নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা, সুস্থ থাকার জন্য কিন্তু প্রতিদিনই আপনাদের কাছে আমি চলে আসি। সেই কারণে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, প্রত্যেকটা ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে, যেখান থেকে আপনি কিন্তু ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন, সমস্যার সমাধান পাবেন, ঠিক আছে? অবশ্যই তার সাথে সাথে আপনারা পারলে একবার যোগাযোগ করে নিন, যেখান থেকে কিন্তু আপনাদের হান্ড্রেড পার্সেন্ট সমস্যার সমাধান আমি করে দেবো। আমার কাছে আসতে গেলে অর্থের প্রয়োজন হয় না, ঠিক আছে? যে কোনো মানুষ কিন্তু দিন আনা দিন খাওয়া মানুষ কিন্তু আমার কাছে পৌঁছাতে পারে। অবশ্যই পারলে একবার যোগাযোগ করে নিন, একবারই করে নিন, দ্বিতীয়বার আপনাকে আর আসতে হবে না। আচ্ছা, আজকে একটি মন্ত্র বলবো, যেই মন্ত্র করে কিন্তু আপনারা যে কোনো মানুষকে তো অবশ্যই করতে পারবেন, তার সাথে এই মন্ত্রটা করলে আপনি আপনার যদি ভালোবাসা দূরে সরে যাচ্ছে আপনার কাছ থেকে, তাহলে এই মন্ত্রটা অবশ্যই জপ করবেন। আপনাকে আগে খুব ভালোবাসতো, অথচ এখন আগের থেকে অনেক যেন আপনার থেকে এড়িয়ে বা সরে থাকছে, বা আপনার থেকে দূরত্ব বাড়িয়ে নিচ্ছে, বা আপনার সাথে বহুদিন রিলেশন রেখেছে, তারপরে হয়তো অন্য কারোর সাথে রিলেশন করছে, সেই ক্ষেত্রেও অবশ্যই এটা করবেন। আবার যদি মনে করেন অফিসেও মনে করছেন আগে আপনাকে খুব সম্মান দিত, আপনাকে খুব যথেষ্ট ভালোবাসতো, যথেষ্ট রেসপেক্ট করতো, এখন সেটা করছে না, তাহলেও আপনি কিন্তু এই উপায়টি করুন। যদি মনে করেন আপনার কোনো বিয়ের জায়গা ঠিক হচ্ছে, ভেঙে যাচ্ছে, তাহলে অবশ্যই এই মন্ত্রটা করবেন, দেখবেন সেই জায়গাটা কিন্তু ঠিক হয়ে যাবে। আপনার থেকে যে কোনো মানুষ দূরত্ব বাড়িয়ে নিচ্ছে, সরে যাচ্ছে, অনেক সরে যাচ্ছে আগের থেকে, বুঝতে পারছেন, আপনি অনুভব করতে পারছেন, অবশ্যই এটি করবেন। যে কোনো ভালোবাসার থেকে আপনি বঞ্চিত হচ্ছেন, তাহলেও করবেন। একটি মন্ত্র করবেন শুধু। এই মন্ত্রটা করলে আপনি যে কোনো দূরে সরে যাওয়া মানুষকে কিন্তু আপনি কাছে টানতে পারবেন, আকর্ষণ করতে পারবেন, কাছে টানতে পারবেন, আকর্ষণ করতে পারবেন, আপনার প্রতি ইন্টারেস্ট বাড়বে তার, ঠিক আছে? এই মন্ত্রটা এতটাই পাওয়ার, আপনি করে দেখুন, বঞ্চিত ভালোবাসা ফিরে আসবে, আকর্ষণ বাড়বে। সেটা পরিবারের মধ্যে হোক, ঘরের বাইরে হোক, যেখানেই আপনি প্রয়োজন সেখানেই অ্যাপ্লাই করবেন, অসুবিধা নেই। এটি অ্যাপ্লাই করলে এই মন্ত্রটা যদি আপনি জপ করতে পারেন, ঠিক আছে, সেটা যতবার ইচ্ছা করতে পারেন, এরকম কোনো ব্যাপার নেই এই মন্ত্রটা আপনাকে এতবার পাঠ করতে হবে, যখন ইচ্ছা করতে পারেন, যত যত যতবার ইচ্ছা করতে পারেন তাতে কোনো সমস্যা নেই, আপনি করবেন। যদি মনে করেন আপনার থেকে দূরত্ব বাড়িয়ে নিচ্ছে কেউ, যেখান থেকে আপনি কষ্ট পাচ্ছেন, যেখান থেকে আপনি ভালোবাসা থেকে বঞ্চিত হচ্ছেন, কষ্ট পাচ্ছেন, দুঃখ পাচ্ছেন, আপনাকে বারে বার হেডেক দিচ্ছে, আপনাকে আগের মতো আর ভালোবাসছে না, আপনাকে যেন দূরে সরিয়ে দিচ্ছে, অন্য কাউকে যেন পছন্দ বেশি করছে, অন্যদের সঙ্গে যেন সঙ্গ বেশি দিচ্ছে, হ্যাঁ এরকম একটা যেন আপনি বহুদিন হয়ে গেছেন, পুরনো হয়ে গেছেন, আপনাকে সেইভাবে রেসপেক্ট করছে না, এরকমও যদি হয় সেই ক্ষেত্রে অবশ্যই করবেন। সেই মন্ত্রটা আমি শুধু আপনাদের বলে দিচ্ছি, ভীষণ পাওয়ারি মন্ত্র। মন্ত্র হচ্ছে ওং ভুবনেশ্বর সৈজ্য। ওং মন্ত্রটা আবার ভালো করে দিয়ে নিন, এটা ওংটা বলার দরকার নেই, এখানে শুধু বলবেন হিং ভুবনেশ্বরেজ্য, হিং ভুবনেশ্বর্য, হিং ভুবনেশ্বর্য, হয়রফলা দীর্ঘি অনুস্বর হিং, বানানটা আমি বলে দিচ্ছি। ভয়স্যু ব দন্তেনয়কা তালব শয় বয় অন্তর্জয় জফলা ওই ঐকার জয় রেফ, ঠিক আছে, ভুবনেশ্বর্য, হিং ভুবনেশ্বর্য। এই মন্ত্রটা যদি আপনারা কমসে কম একুশ বার, যদি বেশি পারেন করবেন, অসুবিধা নেই, কমসে কম একুশ বার যদি এই মন্ত্রটা আপনি জপ করতে পারেন, যেখানেই প্রয়োজন হবে, যেখানেই আপনার দরকার হবে, যেখানেই এই সমস্যাগুলো ফেস করবেন, সেখানেই আপনি এই মন্ত্রটা জপ করে কিন্তু আপনি কিন্তু আপনি কিন্তু আপনার জায়গাটা কিন্তু তৈরি করে নিতে পারবেন, ঠিক আছে। অবশ্যই যে যার নিজের জায়গা করুন, এই মন্ত্র জপ করে অবশ্যই কিন্তু আপনার জায়গা আপনি করতে পারবেন, ঠিক আছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন, আপনাদের পাশে আছি, থাকবো, এইভাবে আপনাদের এগিয়ে দেবো, ঠিক আছে। নমস্কার।